কিনা? তারই ধারাবাহিকতায় আমরা যখন দেখতে পাচ্ছি আমাদের এই বিশ্বময় তাবলীগী মেহনতকে কলুষিত করে, এটাকে ধ্বংস করে, এটাকে নস্যাৎ করে দেওয়ার জন্য, বিশেষ করে এই তাবলীগের বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে বাংলাদেশের মর্যাদাকে বিশ্বে সমন্বিত করা হচ্ছিল, এই মর্যাদাকে ভুলুণ্ঠিত করবার জন্য কুচক্রী মহলরা আমাদের তাবলীগকে কলুষিত করবার ষড়যন্ত্র করছে বলে ঠিক কিনা? সম্মানিত সুধী, তারই ষড়যন্ত্রের ধারাবাহিকতায় দিল্লির সাদপন্থী সাদ তথাকথিত সাদিয়ানির তত্ত্বাবধানে আমাদের বাংলাদেশের কিছু জেনারেল এডুকেটেডরা তার জালে ফেসে আমাদের বাংলাদেশের তাবলীগকে ধ্বংস করার ষড়যন্ত্র করছে। দুই হাজার আঠারো সালে আমরা দেখেছি ওলামায়ে কেরাম যখন ময়দানে কাজ করছিল, ওলামায়ে কেরামের উপরে ধারালো অস্ত্র নিয়ে জামাতবদ্ধভাবে তাদের উপরে হামলা করা হয়েছে। আমাদের হক্কানি ওলামায়ে কেরামদেরকে ওই তুরাগের মিশ্র, ওই তুরাগের নষ্ট নাপাক পানির মধ্যে তাদেরকে ফেলে দেওয়া হয়েছে। আমরা এদের চরিত্রের আবার পুনরাবৃত্তি দেখতে পেলাম। গত আঠারোই ডিসেম্বরে সামনের জানুয়ারির একত্রিশ, ফেব্রুয়ারির এক ও দুই ওলামায়ে কেরামের আলমী মশওয়ারার আলমী শুরার অধীনে যে ইজতেমার সিদ্ধান্ত হয়েছিল, এই ইজতেমাকে পণ্ড করবার জন্য, এই ইজতেমাকে নস্যাৎ করবার জন্য সাদিয়ানি গ্রুপেরা আমাদের স্বেচ্ছাসেবক ঘুমন্ত টঙ্গীর ময়দানের সারাদিনের মেহনতি সাথীরা যখন অনেকেই রাত্রে বিশ্রাম করছিল, যখন আমাদের অনেক সাথীরা তাহাজ্জুদে দাঁড়িয়েছিল, এই সাদপন্থী সন্ত্রাসী সংগঠন তারা আমাদের ঘুমন্ত মুসলমান ভাইদের উপরে ঝাঁপিয়ে পড়েছে। সম্মানিত সুধী, আজকে তার প্রতিবাদে আমরা সর্বশেষ কথা যেটা বলতে চাই, সন্ত্রাসীদের চেহারা বারবার সামনে আসবার পরেও, সন্ত্রাসীদের চেহারা বারবার সামনে আসবার পরেও আমি ডিএসপি, আমি ডিএসপিদেরকে বলতে চাই, আমি ডিটেকটিভ ব্রাঞ্চকে বলতে চাই, আপনারা কি নাকে তেল দিয়ে ঘুমিয়েছিলেন? আপনারা যদি গোয়েন্দাগিরি করতে না পারেন, আপনারা যদি জাসুসি করতে না পারেন, আমাদের কওমি অঙ্গনের স্কলারদেরকে ডেকে নেন, জমিনের নিচের গভীর নিচের তথ্যকে আপনাদের সামনে উপস্থাপন করবে বলে ঠিক কিনা? এই জন্য প্রশাসনকে বলবো, আপনারা এত পূর্ব পরিকল্পিত একটি সিদ্ধান্তকে কিভাবে তারা নৃশংসভাবে সেখানে আক্রমণ করতে পারলো, আমাদের ভাইকে রক্তাক্ত করতে পারলো, আপনারা কোন দায়িত্ব পালন করেছেন? আমরা আপনাদেরকে সচেতন করে বলে দিতে চাই সামনে থেকে আমাদের বাংলাদেশে এই সাদপন্থীদের সকল কার্যক্রমকে বন্ধ করুন। যদি বন্ধ না করা হয় তাহলে আবার তারা পুনরায় আমাদের বাংলাদেশের মাটিতে রক্তপাত ঘটাবে। সম্মানিত সুধী, আমি আমার বক্তব্যকে এখানে সংক্ষিপ্ত করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।